সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভেচ্ছা। আর এখন কথা হচ্ছে যে আমরা নতুন একটা চ্যানেলের উদ্বোধন করব এখন। আর যে চ্যানেলটা উদ্বোধন করবে তার নাম বলবো না, আপনারা সবাই ফেস দেখলে চিনবেন। তো এখন বেশি বেশি কিছু বলবো না, সূর্য ভাই দুটো কথা বলবে।
আসসালামু আলাইকুম।
আমরা যে চ্যানেলটি উদ্বোধন করছি আজকে, চ্যানেলটির নাম হচ্ছে মা এন্টারটেইনমেন্ট বিডি। তো আমরা আশা করি এই চ্যানেলটা একদিন অনেক দূর এগিয়ে যাবে আর খুব ভালো কিছু করবে আর খুব ভালো কিছু উপহার দেবে আপনাদেরকে। আমরা প্রত্যেকটা গল্পের মধ্যে ভালো ভালো মেসেজ রেখেছি, শিক্ষণীয় অনেক কিছু আছে, জানার বোঝার অনেক কিছু আছে। আর যেখানে আমার আম্মু Dulari আম্মু কাজ করছে, সেখানে আমি যেখানে আমি কাজ করছি, এখানে অনেক সিনিয়র জুনিয়র অনেক আর্টিস্টরা আছে, সবাই ভালো কাজ করছে। আমাদের শুক্র আলী ভাই তো মানে অসাধারণ একজন ডিরেক্টর, খুব সহজেই একজন একজন আর্টিস্টের কাছ থেকে সে কাজ বের করে নিতে পারে, এই দক্ষতা তার মধ্যে আছে, আমি সেটা দেখতে পেয়েছি আজকে সারাদিন কাজ করে। তো সব মিলিয়ে অসাধারণ অসাধারণ কাজ হয়েছে। আপনারা এই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ এটুকুই। আমার মা খুবই ক্লান্ত আজকে, সারাদিন পরিশ্রম করে একদম ঘেমে টেমে একদম একাকার হয়ে গেছে।
না না না, আসসালামু আলাইকুম। আসলে আমি যা বলার তা আমার ছেলে বলেই দিছে। তারপর আমি বলবো যে আজকে আমরা যে চ্যানেলের কাজটা করলাম এটা একেবারেই নতুন, আজই উদ্বোধন করতেছি আমরা। হচ্ছে চ্যানেলটার নাম হচ্ছে মা ইন্টার মা এন্টারটেনমেন্ট বিডি। আর চ্যানেলের মালিক হচ্ছে আমাদের ছোট বোন, বল বোন হ্যাঁ ছোট বোন বলতে পারে, আমার সন্তান বলতে পারো।
ওনার
ওর নাম হচ্ছে বৃষ্টি। ও আমাদেরই ফিল্মের মেয়ে, একসময় ফিল্মেই ছিল, তারপর ও ফিল্মটা ছেড়ে দিয়ে অনেককালই অনেকদিনই কাজ করে নাই, এখন আবার নতুন করে কাজ করতেছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন ওর চ্যানেলটা খুব ভালো পজিশনে যায়, নাম করতে পারে, ও যেন সম্মান নিয়ে চ্যানেলটা চালাইতে পারে। আপনারা চ্যানেলটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, সব কিছু মিলিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন।
আর সবসময় দেখবেন এই জন্য যে এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন।
আর আজকে যে নাটকটা করলাম সেই নাটকটার নাম হচ্ছে দুই বধূ এক স্বামী।
খুব সুন্দর গল্প।
দেখার মতো গল্প। এ হচ্ছে আমার ছেলে, এই হচ্ছে দুই বউ, আর আমি তো ডাইনি।
না না, এটা হচ্ছে মিষ্টি শাশুড়ি, ঠিক আছে। তো সবসময় তো দেখেছেন যেভাবে, আমরা নতুন করে আর কি বলবো ওনাকে, ওনাকে পরিচয় করা দেওয়ার মধ্যে কিছু নাই। তো আজকে আমাদের সাথে আরো যারা আছেন, আমাদের মেকআপ আর্টিস্ট আছে, হ্যাঁ আমাদের ডিরেক্টর সাহেব আছে, দুই হিরোইন আছে।
এই যে আমাদের ছোট এক ভাই আছে মেকআপ ম্যান, ওর নাম হচ্ছে বাপ্পি। আর আরেকটা কথা না বললেই নয়, আমাদের ডিরেক্টর শুকুর আলী ভাইয়ের সাথে আমি আজকেই প্রথম কাজ করলাম, কিন্তু উনি যে এত অমায়িক, একটা ডিরেক্টর এত অমায়িক হয়, এত ভালো হয়, আসলে আমি বুঝে শেষ করতে পারবো না।
মানে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে মা, আমি যেটা খেয়াল করলাম উনি সারাদিন লুঙ্গি পরে ডিরেকশন দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আর উনাকে
আমি এই ফার্স্ট কোনো ডিরেক্টরের লুঙ্গি পরা ডিরেক্টর ডিরেকশনের কাজ করলাম, আর দেখলাম ওনার মধ্যে ডিরেক্টর যে একটা ভাব, যে একটা অহংকার, একটা দম্ভ, ওই জিনিসটা নাই, যেটা আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ এটা তো আমাদের কাছে মনেই হয় নাই যে কেউ আমাদের ডিরেকশন দিচ্ছে, নিজেরাই কাজ করছি।
আমরা নিজেরাই কাজ করতেছি।
কিন্তু তারপরেও কিন্তু আমাদের একটা মানে কি বলবো গার্জিয়ান, যাকে বলে বাবা, গুরু, আমরা কিন্তু সেই আগের জন্মের মানুষ, আগের দিনের মানুষ।
হ্যাঁ, গুরু থেকে বাবা বলে ডাকতো।
আমরা এখনো যে আমাদেরকে একটা ভালো কথা বলে তাকে আমরা গুরু মানি।
হ্যাঁ,
তো আমি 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 আমার শুকুর আলী ভাইকে আসলে ক্যামেরা আগে যাওয়ার আগে আমি ওনাকে সালাম দিছি, কিন্তু ওইভাবে আমি করিনি।
আমি কিন্তু স্যার বলেছি কালকে যতবার শর্ট দিয়েছি,
তা এখন আমি আপনাকে আমি দুই হাত ভরে আমি আপনার কাছে দোয়া চাচ্ছি, আপনি দোয়া করবেন যারা যে কয়দিন বাঁচি
অবশ্যই দোয়া থাকবে, আমার জন্য দোয়া করবেন।
সুস্থ সুন্দর সবল জীবন,
সুস্থভাবে বাঁচি, সম্মানের সহিত যেন এই জগৎ থেকে বিদায় নিতে পারি, এটুকুই চাও আমার।
এটাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা গল্প গল্পের মধ্যে আমাকে কাস্টিং করার জন্য। আমার মা আছে যেখানে, আমার বন্ধু আছে, আমার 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 আরেকটা বন্ধু আছে এখানে, আরেকটা ছোট ভাই আছে এখানে, আমার সবাই সবাই পরিচিত, সবাই একটা ফ্যামিলির মতো হয়ে গেছে।
মোট কথা আমরা সবাই একটা টিম, সবাই টিম নিয়ে কাজ করছি, দোয়া করবেন।
আর আমরা সবাই যেন একসাথে সবসময় কাজ করতে পারি, সবাই দোয়া করবেন আমাদের
তো যাই হোক, আরেকটা আরেকটা
আল্লাহ হাফেজ।
পাশে থাকবেন।
ছোট্ট একটা কথা আছে যে আমরা যে নাটকটা করলাম এটা সামনে যদি আপনারা কমেন্টে ভালো কিছু আশা করি তাহলে এটা সিরিয়াল পর্বে চলে যাবে, হ্যাঁ থাকবেন,
হ্যাঁ হ্যাঁ, তবে অবশ্যই এইটা এইটা সিকোয়েল আমরা করব, আপনারা পাশে থাকবেন।
সিরিয়াল চলতে থাকবে,
আর Natok, হ্যাঁ নাটকটা আমার আমার একটাই অনুরোধ থাকবে, আমার ভক্ত দর্শক যদি আমার কিছু ভক্ত থাকে তাদের কাছে ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, কমেন্ট করতে হবে, নাহলে আমি বুঝবো না যে এটা খারাপ হয়েছে, আমি উন্নত আরো ভালো করব।
কমেন্ট করতে হবে। আর আম্মু, সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ভুল মানে মানুষের মধ্যে ভুলের ঊর্ধ্বে কেউ না, সবার মধ্যে ভুল থাকবে, আমাদের মধ্যে ভুল থাকতে পারে, আমাদের কাজের মধ্যে ভুল থাকতে পারে। আপনারা দর্শকরা অবশ্যই আমাদের ভুলগুলো ধরিয়ে দিবেন যে অদূর ভবিষ্যতে আমরা এই ভুলগুলো আর না করি, ঠিক আছে?
সেটাই।
আর আপনাদের মতামত জানাবেন, আপনারা কীরকম গল্প চান, কীরকম স্টোরি চান, আমরা সেরকম গল্প এবং স্টোরি আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ।
সবার কাছে আল্লাহ হাফেজ।
তো এখন এই কেক কাটবে আমাদের
ধন্যবাদ। এখন হ্যাঁ
না আমরা সবাই কাটবো, আমার ডিরেক্টরও আছে, আমার হিরো আছে, আমার মেয়ে বা বোন আছে, সবাই একটু ধরো, সবাই মিলে আমরা কাটি
ডিরেক্টর আছে, এই যে সবাই মিলে কাটবে।
হ্যাঁ হ্যাঁ একসাথে ধরেন ধরেন ভাই ধরেন, এই যে হাত দিচ্ছি।
একসাথে। হাত দাও, হাত দাও, সবাই মিলে কেক কাটবো।
Happy
Happy birthday
Birthday
birthday.
to you, happy birthday মা N T D birthday channel মা বিডি।
মা B D, happy birthday YouTube channel মা B D, happy birthday YouTube channel মা বিডি।